নমস্কার, আমি মধুরিমা। আশা করব আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তাই ঈশ্বরের কাছে আপনারা সকলের মঙ্গল কামনা করে শুরু করলাম আজকের নতুন পর্ব।
আজকের পর্বের প্রথম প্রশ্ন, ভারতের তথ্যপ্রযুক্তি শিল্পের রাজধানী কোনটি? অপশানটি হলো A Delhi, B Bengaluru, C Hyderabad, D Kolkata. উত্তরটি হলো অপশান বি বেঙ্গালুরু।
আজকে পর্বের দ্বিতীয় প্রশ্ন, ভারতের আপেল রাজ্য কোনটি? অপশানটি হলো এ জম্মু ও Kashmir, B Himachal Pradesh, C Kerala, D Sikkim. উত্তরটি হলো অপশন বি হিমাচল প্রদেশ। আজকে পর্বের তৃতীয় প্রশ্ন, ভারতের মশলা বাগান নামে পরিচিত কোন রাজ্য? অপশনটি হলো A Punjab, B Haryana, C Paschimbanga, D Kerala. উত্তরটি হলো অপশন ডি কেরল। আজকের পর্বের চতুর্থ প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চা উৎপাদন হয়? অপশনটি হলো A Paschimbanga, B Tamil Nadu, C Karnataka, D Assam. উত্তরটি হলো অপশন ডি আসাম। আজকে পর্বের পঞ্চম প্রশ্ন, হুড্রু জলপ্রপাতটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশনটি হলো A Orissa, B Bihar, C Jharkhand, D Madhya Pradesh. উত্তরটি হলো অপশন সি ঝাড়খণ্ড। আজকে পর্বের ষষ্ঠ প্রশ্ন, ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সব থেকে কম? উত্তরটি হলো option A Manipur, B Nagaland, C Sikkim, D Mizoram. উত্তরটি হলো অপশন সি সিকিম। আজকে পর্বের সপ্তম প্রশ্ন, রণথম্বোরের জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? অপশনটি হলো A Madhya Pradesh, B Bihar, C Karnataka, D Rajasthan. উত্তরটি হলো অপশন ডি রাজস্থান। আজকে পর্বের অষ্টম প্রশ্ন, নাথুলা পাস যুক্ত করেছে কাদের? অপশনটি হলো এ ভারত ও চীন, বি সিকিম ও তিব্বত, সি নেপাল ও ভুটান, ডি চীন ও সিকিম।
উত্তরটি হলো অপশন বি সিকিম ও তিব্বত। আজকের পর্বের নবম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক চন্দন গাছ দেখতে পাওয়া যায়? অপশনটি হলো A Kerala, B Tamil Nadu, C Karnataka, D Andhra Pradesh. উত্তরটি হলো অপশন সি কর্ণাটক। আজকে পর্বের দশম প্রশ্ন, ভারতের উচ্চতম হ্রদ চোলামু কোন রাজ্যে অবস্থিত? অপশনটি হলো A Meghalaya, B Himachal Pradesh, C Sikkim, D Arunachal Pradesh. উত্তরটি হলো অপশন সি সিকিম। আমার এই প্রশ্ন উত্তর পর্বটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই হাতে থাকবেন, পাশে থাকবেন এবং এভাবেই ভালোবেসে যাবেন। তো আজকে এখানেই পর্বটি শেষ করলাম। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।